আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সাবমারসিবল যে পাম্প আছে সেটা কীভাবে কানেকশন করবেন। তো দেখেন এখানে তার আছে, আপনারা কত আরএমের তার ব্যবহার করবেন। এখানে 2.0 আরএমের তার আছে, এই তারটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে 2.0 RM। এবং এখানে কম্বাইন্ড একটা আছে, কম্বাইন্ডটা 16 অ্যাম্পিয়ারের আপনারা কম্বাইন্ড ব্যবহার করবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে ওয়ালটনের। আর এটা কম্বাইন্ডটা, এবং এখানে আছে হলো 20 অ্যাম্পিয়ারের একটি সুইচ। আমরা এখানে নিয়ে এসেছি MEP কোম্পানির একটা 20 অ্যাম্পিয়ারের সুইচ, সুইচটাও লাগবে। এখানে যে ব্যান্ড আছে, ব্যান্ডগুলো দিয়ে তো একটু দূরে আছে পাইপের মধ্যে কিন্তু ঢুকিয়ে কিন্তু এই যে দেখেন পাইপের মধ্যে কিন্তু এখানে ঢুকিয়ে কিন্তু আমরা তারটা নিয়ে আসব। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি একটু লং হলে আপনারা ধৈর্য সহকারে দেখেন, A to Z আপনাদের কানেকশন করে আমি আপনাদের দেখাবো। তো তার এবং কি কি লাগবে সেগুলাই কিন্তু দেখালাম, এবং মেন সুইচ থেকে কীভাবে লাইন টানবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখতেই পাচ্ছেন এখানে সুইচ লাগবে এবং এখানে সাবমারসিবল কন্ট্রোল বক্স দেখলেন, এবং এখানে দেখলেন MK box লাগাতে হবে। তো আমি এখানে করে রেখেছি, কারণ এগুলো দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখেন তারটা কিন্তু চলে গেছে কোথায়, একবার বাইরে গেছে, ঘরের বাইরে থেকে কিন্তু নিয়ে আসতে হবে। তো তারপরে দেখেন এখানে কম্বাইন্ড বোর্ডটা কীভাবে কানেকশন করবেন। কম্বাইন্ড বোর্ড কানেকশন করার একটা উদ্দেশ্য সেটা হলো যে যদি ইনকেস সুইচের প্রবলেম হয়, যে সুইচটা যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে ওই কন্ট্রোল বক্সের সাথে যে 2 পিন প্লাগ থাকে সেই 2 পিন প্লাগটা কানেকশন করে কিন্তু এই কম্বাইন্ড বোর্ডে দিয়ে আপনি চালাতে পারবেন। এবং এই কম্বাইন্ড বোর্ড দিয়ে কিন্তু আপনারা চাইলে অনেক কিছু চালাতে পারেন, যেরকম rice cooker, fridge, oven, blender machine, এসব ইলেকট্রিক পণ্য কিন্তু অনায়াসে কম্বাইন্ড বোর্ড দিয়ে চালাতে পারবেন। সেই কারণে কিন্তু এই পাশেই আমরা এই কম্বাইন্ড বোর্ডের কানেকশনটা করে রেখেছি। তো দেখেন এখানে ফেস লালটা আছে, যেটা ফেসটা কিন্তু এল যেখানে লেখা আছে সেখানে কানেকশন করতে হবে। এবং নিউট্রালটা কোথায় কানেকশন করতে হবে, নিউট্রালটা কিন্তু এন যেখানে লেখা আছে এনের জায়গাতে কিন্তু নিউট্রাল দিতে হবে। তো আর একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যে 3 পিন প্লাগে কিন্তু অবশ্যই আর্থিং দিতে হবে, না তা না হলে কিন্তু যে আপনি যদি আর্থিং না দেন সেক্ষেত্রে কিন্তু যে 3 পিন প্লাগের যে মধ্যে মধ্যে যে প্লাগটা থাকে সেখানে কিন্তু কারেন্ট ব্যাক করতে পারে। ব্যাক করলে কিন্তু আপনার বডি হয়ে যাবে। যদি আপনি নিউট্রালটা অর্থাৎ আর্থিং যদি নাও দেন তাও নিউট্রালটা কিন্তু আর্থিংয়ে যাতে কমন করে দিতে হবে, তাহলে কারেন্ট ব্যাক করার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখেন ঠিক আমি যেভাবে কানেকশনটা করে দেখাচ্ছি আপনি ঠিক সেভাবে কিন্তু কানেকশন করতে হবে, তাহলে প্রপারলি কিন্তু কম্বাইন্ড বোর্ডের কানেকশন আপনার হয়ে যাবে। তো এখানে আর্থিংয়ের কানেকশন নিউট্রালটা কমন করে আর্থিংয়ে দেওয়া হলো।
তো এখানে কিন্তু 2.0 RM এর তার ব্যবহার করা হয়েছে। বিআরবি কোম্পানি ভালো তার আপনারা ইউজ করবেন, এখানে কোনো নর্মাল তার ইউজ করবেন না। নর্মাল তার যদি এসব কম্বাইন্ডে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কয়েকদিন পরে তার গরম হয়ে পুড়ে যায়। তো সুইচ লাগানোর ক্ষেত্রে দেখেন এখানে সুইচটা বসাবেন, এটা চার চার বোর্ডের উপরে বসানোর পরে আমাদের মার্কিং করতে হবে। তো মার্কিং করার জন্য এখানে হালকা করে একটা কাটা নেবেন, নেওয়ার পরে একটা বাড়ি দিলেই, হাতুড় দিয়ে বাড়ি দিলেই কিন্তু মার্কিং হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে এই মার্কিংটা করার উদ্দেশ্য হলে এপাশে কিন্তু তার ঢোকাতে হবে। বসিয়ে তারটা ওই ফাঁকা ফাঁকে দেখেন এইভাবে কিন্তু এখানে তারটা দিয়ে কিন্তু তারটা ঢুকিয়ে তারপর নাটটা টাইট দিলে কিন্তু সুইচটা কানেকশনটা হয়ে যাবে। দেখেন এখানে দুই পাশে কিন্তু স্ক্রু লাগানো হয়েছে এবং তার দুইটা কিন্তু বের করা হয়েছে। তো তার দুটা বের করে একটা আমরা কি করব, এই ফেসের সাথে, তো লাল ফেসের সাথে কানেকশন করব। এই পাওয়ারটা চলে গেল। আর আরেকটা তার আছে যেটা, সেটা এখান থেকে বের করে এই যে এল যেখানে লেখা আছে কন্ট্রোল বক্সে দেখেন এখানে এই যে এল লেখা আছে, এই এল এ কানেকশন দিতে হবে। এবং এখানে এন, এখানে নিটল, এখান থেকে নিটল নিয়েছি পাওয়ার, নিটলটা এখান থেকে নিয়ে আসে, নিয়ে এই পাশ দিয়ে কিন্তু কন্ট্রোল বক্সের এই নিটলে এন যেখানে লেখা আছে সেখানে কানেকশন করা হয়েছে। এটা হলো সুইচের কাজ গেল। সুইচের কাজ কিন্তু এক আপনাদের আমি দেখালাম। এখন আপনাদের আমি দেখাবো যে কিভাবে আপনারা যে আমরা যে কন্ট্রোল বক্সের তারটা কানেকশন করবেন সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন মাটির নিচ দিয়ে কিন্তু পাইপ দিয়ে কিন্তু তার ভরে নিয়ে আসা হয়েছে। তো তারটা নিয়ে আসার পর তারটা একটু শর্ট হয়েছে, তাই কারণে তারটা জয়েন্ট আমি দেখাচ্ছি আপনাদের কোথায় থেকে জয়েন্ট দিয়েছি। তো এখানে জয়েন্ট দেওয়া আছে তিনটা তার, একটা লাল লাল আছে দুইটা, এবং আপনারা চিহ্ন করে নেবেন, সমস্যা নেই। তো আমরা এখানে প্রথমে রেডটা আমরা দিব, রেড ব্লু, দেখেন এখানে না সরি প্রথমে কালোটা দিব, তারপরে দিব হলো লালটা, লালটা দিচ্ছি, এবং পরেরটাও কিন্তু লালটা ব্যবহার করতে হবে। তা আপনারা ওই যে প্রথমে কালো আছে, তারপরে ব্লু, তারপরে রেড, এভাবে কিন্তু মার্কিং করে আপনারা কানেকশনটা দিবেন। তো কানেকশনটা দেখেন মার্কিং করে কিন্তু কানেকশনটা দিতে হবে, তা নাহলে কিন্তু তারটা শর্ট হওয়ার কারণে কিন্তু আমরা এই বাঁ সাইড দিয়ে লাইনটা আউট করে দিয়ে আবার ডান দিকে দিয়ে কানেকশনটা দেওয়া হচ্ছে। এটা আমরা খুলেছি।
তো আমাদের কানেকশন করা কিন্তু শেষ। এখন আমরা দেখব যে আসলে কানেকশনটা ঠিক হলো কিনা, ওয়ারিংটা আমরা যে ওয়ারিংটা করলাম সেই ওয়ারিংটা ঠিক হলো কিনা। তো এখন আমরা চলে যাব মেন সুইচের। মেন সুইচের কাছে লাইনটা কানেকশন কীভাবে করবেন, প্রথমে নিউট্রাল তারটা আছে, এই নিউট্রাল তারটা আমাদের ইনসুলেশনটা সিলতে হবে। সিলার পরে যে মেন সুইচের যে কান আছে, কানের সাথে যে নিউট্রাল কমন করা থাকে সেই নিউট্রালের সাথে কিন্তু এই কমনটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এরপর ভালোভাবে কিন্তু টাইট দিতে হবে, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। দেখেন নিউট্রাল কমন করে দিলাম, নিউট্রাল কিন্তু এখানে নিউট্রালের সাথে অ্যাড করে কিন্তু ভালোভাবে টাইট দিবেন। টাইট করার পর এখন আমাদের কি করতে হবে, এখন এখানে ফেস আছে, ফেসটা অবশ্যই কানেকশন করতে হবে। ফেসটা কোথায় দিতে হবে আমি আপনাদের দেখাচ্ছি কানেকশন করে, আপনারা নিজেরাও কিন্তু এটা কানেকশন করতে পারবেন। এই যে ফেসটা কিন্তু ইনসুলেশনটা একটু ছিঁড়ে নেবেন, ছিঁড়ার পরে এখন একটা যে কোনো একটা কাট আউটের যে টার্মিনাল আছে সেখান থেকে স্ক্রুটা খুললে কিন্তু ওই তারটা বের হয়ে আসবে। তারটা বের হয়ে তারপরে এখানে সাথে জড়িয়ে এর সাথে কিন্তু তো এই তারটা দুটো তার একসাথে ঢুকবে না বিধায় কিন্তু একটা কমন করে আমরা নিচ্ছি, নিয়ে ভালোভাবে প্লাস দিয়ে কিন্তু জয়েন্টটা মজবুত করে দিবেন। মজবুত করার পরে, কারণ মোটা তার ওই টার্মিনালের ভিতরে জায়গা নাই, এই কারণে দুটো তার একসাথে জয়েন করে এক জায়গাতে দিতে হবে টার্মিনালের ভিতরে। ভালোভাবে টেপ করে দিবেন। টেপ করার পরে এখন কিন্তু এই যে টার্মিনালের যে আছে টার্মিনালগুলো, এই টার্মিনালের ভিতরে কিন্তু এই তারের ইনসুলেশন যে খের আছে খেরটা কিন্তু কানেকশন করে দিতে হবে। তো যাই হোক, আমাদের কানেকশন করা অলরেডি কমপ্লিট হয়েছে কাট আউটের। এখন আমরা কাট আউট দিয়ে দেবো। কাট আউট দেওয়া হয়ে গেলে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে আমাদের যে ওয়ারিংটা মেন সুইচের কাজ কিন্তু শেষ। এখন আমরা যাই ওখানে লাইনটা দেখব যে ওয়ারিংটা কম্বাইন্ডের লাইন পাওয়ার গেছে কিনা। দেখেন সুইচ দিলে কিন্তু পাওয়ারের ইন্ডিকেটারটা জ্বলবে। এই যে দেখেন এটা কিন্তু লাইটটা জ্বলছে। সুইচটা অফ করে দেবে। এখন আমরা মোটরের সুইচ দিব। দেখেন সুইচ দিলাম এবং কিন্তু এই যে মোটরের যে কন্ট্রোল বক্সের সুইচ আছে সুইচটা অন করলে কিন্তু লাইটটি জ্বলছে। তার মানে আমাদের সুইচ দিয়ে আমরা কাজ করব। এই সুইচটা অফ করলাম, এই কন্ট্রোল বক্সের সুইচ অফ।